সুবহানাল্লাহ, এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমি তো এরকম পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে এত ফুলের বাগান, ঝর্ণা ধারা, আমার অনেক ভালো লাগতেছে।
তোমার অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
ছোট্ট সোনামণি, তুমি কোথায় জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
এই যে ইউটিউব ফেসবুকে ঢুকলেই এই যে ওয়াজ, এই যে ইসলামী গান, এসব আমার ভালোই লাগে না। একটু যে শান্তি করে নাচ গান দেখবো তাও হচ্ছে না।
বড় আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আরেকজন আসলো, একটু মোবাইল যে আমি শান্তি করে দেখবো সেটাও পাই না। এই বলো, কেন এসেছিস?
বড় আব্বু, আমাদের মাদ্রাসায় প্রথম সাময়িক পরীক্ষা কয়েকদিন পর আসতেছে, তার জন্য আমাদেরকে 100 টাকা করে পরীক্ষার ফি দিতে হবে। তুমি আমাকে 100 টাকা দাও, আমি পরীক্ষা দিব।
100 টাকা না? পরীক্ষার ফি 100 টাকা। বসে বসে খাও তো, এই জন্য তেল ধরেছে। ওই টাকা আমি দিতে পারবো না। এই যে তিন বেলা খাচ্ছ, তরি তরকারি চাল ডাল, তোমার পিছনে কত খরচ যায় জানো তুমি?
বড় আব্বু, তুমি আমার সাথে এরকম করতেছো কেন? আমার বাবা বেঁচে থাকলে তো আমার সাথে এরকম করতো না।
তোমার বাবা বেঁচে থাকলে তোমার সাথে এমন করতো না? তোমার বাবাকে তো তুমি খেয়েছো, তোমার কারণে তোমার বাবা মারা গেছে। হ্যাঁ, আজ আমি আমার ভাইকে হারিয়েছি এই অপয়ার কারণে।
বড় আব্বু, তুমি এসব কি বলতেছো? আমার কারণে কেন আমার বাবা মারা যাবে? বড় আব্বু, আমি তো শুনেছি আমাদের নবীজি বলেছেন, যার ঘরে প্রথম সন্তান কন্যা হয় তার ঘরে রহমত দান করে আল্লাহ।
<laughs> মেয়ে মানুষ রহমত, এই জন্য তো বাবাকেও খাইছো মাকেও খাইছো। হ্যাঁ, আমি টাকাটুকু দিতে পারবো না, তোমার কোনো পড়াশোনা নাই, বাড়িতে বসে থাকবা আর কাজ করবা।
বড় আব্বু, আমি এই বয়সে কেন কাজ করব? আমার তো এই বয়সে পড়ালেখার বয়স।
কি বলো, ছোট মুখে বড় কথা, আমার সাথে তর্ক করো, একে মেরেই ফেলবো। এই বুড়ো বাবার কারণে তোমাকে রেখেছে, না হলে কোন দিনে তোমাকে তাড়িয়ে দিতাম। এই অপয়ার কারণে যে বাড়িতে একটু শান্তি করে থাকবো সেটাও পারি না। এই আমার বাবা, এই বুড়োর কারণে একে রেখেছি। বাবা যদি মারা যায় না, তারপর একে নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়ে দিব।
ভাইয়া তাড়াতাড়ি খাবার দাও না, খুব ক্ষুধা লাগছে।
এই নে, এই যে ভাত, লবণ আছে আর এই যে মরিচ আছে, মেখে খা।
ভাইয়া আমাকে তুমি এগুলা দিলা কেন? আজকে না বাসায় মাংস রান্না হয়েছিল।
কি মাংস রান্না হয়েছে? মাংস রান্না হয়েছে তা তোকে আমি দিব কেন? তুই তো একটা অপয়া, তোর কারণে আমার চাচুকে আমি হারাইছি। যা দিছি তাই দিয়ে খা।
ভাইয়া আমি কি এগুলা দিয়ে ভাত খাইতে পারবো? আমার কষ্ট হবে না? তোমরা মাংস খাবা, মাছ খাবা, আর তোমরা আমাকে লবণ দিয়ে ভাত দিলা তুমি।
মাংস খাওয়ার শখ বাজছে।
কি ব্যাপার মাধু, এসব কি?
কি এসব ভাত?
এগুলো দিয়ে ভাত দেয় এই শখে?
কেন?
এত সুন্দর বাড়ির খাবার আছে, তাক ছাড়িয়ে তুমি নুন মরচ আনিয়ে দিছ, তুমি বেয়াদব কোথাকার।
তোমার দেখি ওর উপর দরদ দেখে উতলে বসছে,
হ্যাঁ, দরদ আমার ওর উপরে না থাকবে, তোর উপরে একলারে থাকবে।
আর ওর উপর কিসের এত দরদ? ও তো একটা অপয়া মেয়ে, ওর কারণে আমার চাচা মারা গেছে।
শোনো, তোমার মতন আর বেয়াদব নেই, তোর বাবা যেমন তুমিও সেরকম। কথা বুঝলো? এইটুক মেয়ে, এত সুন্দর মেয়েটাকে তুমি এত বড় কথা বলতেছিস।
বেশি কথা বলিস না বুড়ো, বাবাকে বলে তোর খাওয়া বন্ধ করে দেবো।
শোনো, আসলে তোরা বাড়ি গেছেন, কথা বুঝছেন? আমারে খাও আর আমাকে কথা বলো না বুড়ো, আমাকে তোর বাবাকে দিয়ে আমাকে খাওয়া বন্ধ করে।
বেশি যদি ওর উপর দরদ মনে হয় তাহলে তোমার ভাগেরটা ওকে দাও।
দাদু ভাই, তুমি মনে কষ্ট নিও না, আমার ভাগ যেটা আছে আমি দুয়ো ভাই বোনে খাবো।
দাদু ভাই তোমার ওখান থেকে আমাকে কোনো তরকারি দেওয়ার প্রয়োজন নেই, আমাকে যা দিছে আমি তাই খাবো, নাহলে বড় বউ শুনলে তোমাকে অনেক রাগ হবে।
বুবু, তুমি এই সমস্ত কথা বোঝো বুবু, তোমার কথা শুনি আমার কলজাটা ভরে গেছে। বুবু চলেন আমার সঙ্গে, আমার যেটা আছে সেইটা দুয়ো ভাই বোনে খাবো, মনে কষ্ট নিও না, চলেন।
আহ, ও ও জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, ও মাথা ব্যথা করতেছে, কেউ নেই সেবা করার জন্য। বাবা নাজমুল, নাজমুল বাবা একটু আসো।
কি হইছে?
বাবা আমার মাথা প্রচুর ব্যথা করতেছে, একটু ম্যাসেজ করে দাও।
আমি ওসব পারবো না, আমি খেলতে যাব, আমার এখন সময় নাই।
ও কি করি, মোবাইলটা আবার কোথায় রাখলাম? ও রহিমা, ও তুমি তো তোমার বাবার বাড়িতে গেছো, আমি খুব অসুস্থ, আজকে আসতে পারবে না, তুমিও পারবে না। ও ও আল্লাহ, ও ও ও আহ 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 ও আহ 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 আহ।
আল্লাহ, আমার বড় আব্বু অনেক অসুস্থ, তুমি আমার বড় আব্বুকে সুস্থ করে দাও। আমার বড় আব্বুর অনেক কষ্ট হচ্ছে, আমি আমার বড় আব্বুর কষ্ট সহ্য করতে পারি না, তুমি আমার বড় আব্বুকে তাড়াতাড়ি সুস্থ করে দাও।
মামনি, মামনি,
বড় আব্বু, তোমার খারাপ লাগতেছে?
না, আমাকে অনেকটা ভালো লাগতেছে। মামনি তুমি একটু বসো মা, বসো। ও ও মামনি, এই যে তোমাকে আমি গালাগালি করি, মারধর করি, অপমান করি, নির্যাতন করি, তবুও তুমি আমার জন্য নামাজে বসে মহান আল্লাহর দরবারে দোয়া করলে।
বড় আব্বু, আমি তোমার ব্যবহারে কোনো কষ্ট পাই না। বড় আব্বু, তুমি তো আমার বাবার মতোই।
মামনি, মা আমার, মা আমার, তুমি এত কথা জানো। মামনি, তুমি আমার আজ চোখ খুলে দিলা। হ্যাঁ? তোমাকে যে কত কষ্ট দিয়েছি আমি, কষ্ট দেওয়ার পরেও আমার উপর তোমার কোনো রাগ নেই, অভিমান নেই। অথচ আমি অসুস্থ, আমার পাশে আমার স্ত্রী নেই, আমার সন্তান নেই, তুমি আমার এসে সেবা করলা। তোমাকে আমি অপয়া বলেছি, তুমি অপয়া না। কন্যা সন্তান হলো প্রতিটা ঘরের জন্য রহমত। আমি বুঝতে পারিনি তোমার মতো আমার যদি একটা মেয়ে থাকতো, সেও তোমার মতো আমাকে সেবা করত। মামুনি, মামুনি আমার, আসো আমার কাছে আসো মা।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি অনেক ভালো আমল করেছো পৃথিবীতে, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি কি এই জান্নাতে অনন্তকাল থাকতে চাও?
হ্যাঁ, আমি এই জান্নাতে অনন্তকাল থাকতে চাই।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি জান্নাতে অনন্তকালই থাকবে। তোমার মতো পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে তারাও পরকালে জান্নাত লাভ করবে। তুমি এখন জান্নাতি শিশু, জান্নাতি শিশু।